এবার হাজারীবাগে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের এগারো নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। এই যে এগারো জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রস্তুতকালে। এখন কথা হচ্ছে, দেশের বিভিন্ন স্থানে কিন্তু বর্তমানে আওয়ামী লীগের উৎপাত খুবই বেড়ে গিয়েছে। যদিও এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, তবুও অন্তর্বর্তী সরকার তাদেরকে কিছুই করতে পারতেছে না, শুধু এই এই যে ধরাধরি ছাড়া, গ্রেপ্তার করা ছাড়া। বিভিন্ন জায়গায় দেখতেছি যে মিছিল বের হচ্ছে। রাজধানীর হাজারীবাগে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের এগারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে হাজারীবাগের শিকদার পেট্রোল পাম্পের সামনের বেড়িবাঁধ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় জানায় যে সন্ধ্যায় সাড়ে সাতটার দিকে হাজারীবাগ শিকদার পেট্রোল পাম্পের সামনে বেড়িবাঁধ রোডের উপর কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের অজ্ঞাতনামা একশো একশো পঞ্চাশ জন সদস্য অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অপপ্রচারের উদ্দেশ্যে সংগঠিত হয়ে মিছিলের প্রস্তুতি শুরু করেন। হাজারীবাগ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তারা ছত্রভঙ্গ হয়ে পালানোর চেষ্টা করেন। এ সময় হাজারীবাগ থানা পুলিশ আওয়ামী লীগের স্লোগান সংবলিত ব্যানারসহ এগারো জনকে হাতে নাতেই গ্রেপ্তার করে, অন্যরা পালিয়ে যান। এ ঘটনায় হাজারীবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়।